আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো তোমরা জানো আমাদের গেমে নতুন একটা প্যাক আসছে, এমএসএন বক্সটা রিটার্ন দিয়ে দিছে। নতুন প্যাকটা ওপেন করার আমাদের সামর্থ্য নাই কারোরই, কারণ আমরা সবাই গরিব। ওরা 300 প্লেয়ারের বক্সের, কিন্তু আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের আবিষ্কৃত টাইম মেশিনে করে অতীতকালে চলে যাব। ওইখানে গিয়ে আমরা 7 মাস আগের ভার্সনটাকে সবার সামনে করব, মানে বক্স ওপেনিং। তারপর দেখবো রবীন্দ্রনাথ আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কি টাইম মেশিনটা কাজ করতেছে কিনা। তো আমরা বক্স ওপেনিংটা শুরু করে দিই। তো প্রথমে মেসির উপর একবার চাপ দিব, তারপর দিব নেইমারের উপর, তারপর দিব সুয়ারেজের উপর, তারপর দিব আবার স্ক্রল করব, আবার সুয়ারেজের উপর দিব, আবার নেইমারের উপরে দিব, দিতে দিতে নেইমারকে ভরে দিব, মানে ট্রিক ট্রিক। এরপরে স্পিন দিব 100 100, প্লিজ কোন আমি একসাথে দিস না, কারণ আমাকে ভিডিওটা লং করতে হইব। কোন আমি কিন্তু দিবি না, তোর কসম তুই দিবি না আমারে, একসাথে তুই দিবি না, ভিডিও আরো লং করতে হইব। তুই আজকে না দিলেও বেড়া নাই আমার, বাট একসাথে দিস না। তো দিয়া দিলাম স্পিন, ওইটা গেছে অ্যানিমেশন। ও দিয়ে দিছে নাকি? আসলে দিছে, এটা কি ভিতরে দেখা যাক। ও থ্রি লাইন উঠছে, তার মানে একটা হাইলাইট বা আইপি। ও হাইলাইট ভালো হইছে, কারণ ভিডিও আমার এখন শেষ হবে না, আরো লং হবে। ইয়া আমি জানি তোমরা বিরক্ত হয়ে গেছো, এই জন্য একটা কাজ করি, আমি ভিডিওটা ফাস্ট করে দিই। ওই সবগুলো ট্রিক আমি খাটাই ফেলতেছি আমার মামা আমার গিফট দেওয়ার জন্য। যে কোনো একটা পিক আমার লাগবেই, যেমনি হোক। আমি আমার ইয়া বাজি রাখছি, বলা যাবে না, তো যাই হোক বাজি রাখছি একটা জিনিস আমার লাগবে, যেমনি হোক আমার লাগবে, আমার একটা ইপিক লাগবে, নাহলে আমি ভবিষ্যতে আসতে পারবো না। এই আইডি বিক্রি করেই তো আমার রবীন্দ্রনাথ আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের টাইম মেশিনে করে আবার ভবিষ্যতে আসতে হবে, মানে বর্তমানে আসতে হবে। তো ভিডিওর শেষের পর্যায়ে আসি, মানে আর 900 কয়েন বাকি আছে। এইটাতে যদি পাওয়া যায় তাহলে তো হয়েছেই কাম, আর না পাইলে তো লাখ খারাপ, আমি তো আর বর্তমানে ফিরতে পারবো না, আর আপনার সাথে সাথে ভিডিও আপলোড করতে পারবো না। কি ফালতু একটা টাইম মেশিন ছিল রে ভাই, কেমনি বুঝাই। আচ্ছা যাই হোক, মেসির উপর চাপ দিলাম, মেসির ডিটেলসগুলো দেখলাম, বুস্টার দেখলাম, সব দেখলাম। ওকে, আমরা কি পারবো নাকি মেসি বলতে পারতেছি না। নেইমার পাইলেও হয়েছে, বাট মেসি লাগবে, মেসি টার্গেট। আর সুয়ারেজ পাওয়া থেকে না পাওয়াই ভালো, সুয়ারেজ আমি খেলাবো না রে কখনো। ভাই মেসিরে দেয়া দে না, মেসিরে দেয়া দে, মেসি দে, মেসি বা নেইমার দে, যে কোনো একটা দেয়া দে। নেইমারের এই কার্ডটা ভালো, আমি শুনছি অনেক। যেহেতু অতীতকালে আসি, ভবিষ্যতে কোনো কার্ড সম্পর্কে আমার আইডিয়া নাই। প্লিজ কোনামি, প্লিজ দিয়া দে, দিয়া দে। ওকে অ্যানিমেশন ভাই, প্র্যাঙ্ক অ্যানিমেশন ভালো লাগে না ভালো। ধ্যাৎ।
একটু ভালো লাগে না এসব ভিডিও স্কিপ কর। এই ওয়েট, এই yellow colour, yellow colour, wait, মনে হয় একটা দিয়ে দিছে। কি দিছে? সুয়ারেজ। আহ যেটা চাইলাম না ওইটাই পাইলাম। কোন আমি কোনোদিন যদি কথা শুনতো যাও, যদি 1600 কয়েনে পাইছি একটা এটাই বেশি। বাট কার্ডটা নিয়ে আমি কোনো খেলাই নাই, বাট এই কার্ডটা শুনছি অনেকে এটা নাকি অনেক মানে ভারী লাগে কার্ড, ভারী বলতে রান মেক করে না খুব দ্রুত, এরকম কার্ড আর কি। পজিশন গেমের জন্য নাকি ভালো, বাট কুইক কাউন্টের জন্য ফালতু শুনছি। যাই হোক, 1600 কয়েন নাকি ইপিক রান করছি অতীতকালে গিয়া। ওকে, তো আমি ভবিষ্যৎকালে খুব শীঘ্রই এসে পড়বো এবং তোমাদের সামনে ভিডিওটা আপলোড করবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।